তো দেখি রে বাবা, একজন মানুষ পৃথিবীর জমিনে আসছে, কিন্তু পৃথিবীর জমিনে চিরঞ্জীব হিসেবে থাকবেন, এটা কি আদৌ সম্ভব? আপনারা চিরদিন থাকবেন? আমি চিরদিন থাকবো? কখনোই না, কখনোই সম্ভব না। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মুমূর্ষু অবস্থায় আছেন। মালাকুল মাউত আজরাইল বিশ্বনবীর দরওয়াজার পাশে এসে করাঘাত করলেন, ঠক ঠক আওয়াজ দিলেন। কি দিলেন? ঠক ঠক আওয়াজ দিলেন। যখন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রে মা, দেখো না গো কে আসছে, দরজাটা একটু খুলে দাও। যাইয়া দরওয়াজা খুলে দেওয়া হলো। দেখে মালাকুল মউত আজরাইল দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আম্মা জান মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা ঠাস করে লাগিয়ে দিলেন। কেন লাগাইলেন? বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ও মা, দরওয়াজার সামনে কে আসছে গো মা? ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আব্বা জান আসছেন, দেখেন না গো কে আসছেন। বিশ্বনবী বলেন, গো মা ফাতেমা, ইনি তো আর কেউ না, আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা আজরাইল আমার সামনে এসে গেছে। মালাকুল মউত আজরাইল আমার দ্বারে এসে গেছে গো মা, দরওয়াজাটা খুলিয়া দাও। মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও পর্দার অন্তরালের মা, আমি শুনছি গো মা আপনারা অনেকজন আসছেন, জায়গা হইতেছে না গো মা, মনোযোগ দিয়ে শুনবেন গো মা। ছোট্ট মানুষ হিসেবে আপনাদেরকে বলিয়া যায়, ও চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরারে মনোযোগ দিয়া শুনবেন। এ যুবক ভাই, চিরকাল কিন্তু দুনিয়াতে আসো নাই, রক্তর তেজ আর গরম কিন্তু চিরকাল তোমার আমার থাকবে না রে বাবা। মালাকুল মাউত আজরাইল যখন এসে গেছে তারে বিশ্বনবী বললেন, গো মা ফাতেমা, দরওয়াজাটা খুলিয়া দাও। মা ফাতেমা বলে, না গো আব্বা জান, দরওয়াজা আমি খুলতে পারবো না। আল্লাহর রসুল বলতেছেন, গো মা, আজরাইল যখন আসছে মালাকুল মউত, তুমি দরওয়াজাটা খুলিয়াই দাও। মা ফাতেমা বলেন, গো না আব্বা জান, বুঝছি বুঝছি, আপনি আমাদের কাছ থেকে চির বিদায় নিয়ে চলে যাবেন গো আব্বা, আমি দরওয়াজা খুলতে পারবো না। বিশ্বনবী কয়, এ মা ফাতেমা, তুমি যদি দরওয়াজা না খুলো গো মা, মালাকুল মউত আজরাইল দরওয়াজা খোলার কোনো অপেক্ষা করবে না। বলেন তো দেখি, আমাদের তো অনেকের বাবা নাই, মা নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদিও নাই, কলিজার টুকরা সন্তান কিন্তু বাবা আপনার আমার কিন্তু বিদায় নিয়ে চলে গেছে। কোনদিন মালাকুল মউত আজরাইল আইসে পারমিশন চাইছে, এরকম ইতিহাস আছে নাকি? না না না, এমন কোন ইতিহাস পৃথিবীর জমিনে বিশ্ব নবী ছাড়া আর কোনোদিন ঘটে নাই, কোন নবীর সম্পর্কেও আর কোনোদিন ঘটে নাই, কোন আর বান্দার সম্পর্কে আর কোনোদিন এমনটি ঘটে নাই। বিশ্ব নবী বলতেছে, মা ফাতিমা, দরওয়াজাটা খুলিয়া দাও, তুমি যদি দরওয়াজা না খুলো তবুও মালাকুল মউত আজরাইল আমি বিশ্ব নবীর কাছে চলে আসবে, পারমিশন হয়ে গেছে। ও মা ফাতেমা, দরওয়াজাটা খুলিয়া দাও। মা ফাতেমা দরওয়াজাটা খুলিয়া দিলেন রে বাবা। মালাকুল মউত আজরাইল বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে হাজির হয়ে গেল। সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার উপরে আল্লাহর অজস্র রহমত আর বরকতগুলি নাজিল হোক গো পয়গম্বর। আপনার কাছে আল্লাহ তাআলা আমারে পাঠাইলেন, আপনি যদি চান দুনিয়াতে থাকতে পারেন, আর যদি না চান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারে। ওগো নবীজি, এই পারমিশন নেওয়ার জন্য আপনার কাছে আমাকে পাঠানো হয়েছে গো। আল্লাহর নবী কয়, রে জিবরাইল, আজরাইল, আমাকে একটু সময় দাও, আমি ভাবতে চাই। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আজরাইলকে থামায়া জিবরাইল রে ডাকলেন, এ জিবরাইল ভাই, বলেন না তো দেখি আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? জিবরাইল আর কিছু বললেন না, শুধুমাত্র বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওগো নবীজি, প্রত্যেক সৃষ্টিকুল যারা পৃথিবীর জমিনে এসেছেন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই কথাটুকু বলিয়া জিবরাইল চলে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের আর জানতে বাকি নাই, আমিও তো পৃথিবীর জমিনে আসছি, আমি চিরদিন থাকবো না। সুতরাং ও মালাকুল মউত আজরাইল, আমি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম, কিন্তু মাওলার কাছে আমার একটি দরখাস্ত। কি দরখাস্ত বলুন? আল্লাহর রাসূল কয়, মালাকুল মাউত আজরাইল, আমার উম্মতদের কি অবস্থা হবে বলিয়া যাও। জিবরাইল তখন আজরাইল তখন বললেন, ওগো নবীজি, আপনার দোস্ত আল্লাহ তাআলা বলেছেন, আপনার বান্দার বান্দি যারা আছে যত গুনাহ করুক না কেন, তওবাতুন নাসুহার দরওয়াজা আল্লাহ তাআলা মউত পর্যন্ত ঠিক মউত পর্যন্ত উন্মুক্ত রাখছেন। কোন বান্দা আর বান্দি যদি আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে তওবা করিয়া তাওবাতান নাসুহা করতে পারে, আল্লাহ তাআলা তার জিন্দেগি জানা অজানা সগীরা কবিরা বেদাতি শিরকি সমস্ত গুনাহ আল্লাহ তাআলা বান্দার তওবার কারণে মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিয়ে চলে যেতেই হবে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনও থাকতে পারে নাই। বলেন তো দেখি, এমন বাবু আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসবে কি আসবে না? আজরাইল যখন আসিয়া যায়, আমরা দেখবেন আমাদের আব্বা আম্মা যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার কারণে আমরা কিন্তু আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ছেলে সন্তান যারা অসুস্থ হয়ে যায়, মুমূর্ষু অবস্থা, খাওয়া ছেড়ে দিয়েছে, তাকানো ছেড়ে দিয়েছে, নড়াচড়া ছেড়ে দিয়েছে, উঠা বসা ছেড়ে দিয়েছে, প্রস্রাব বিছানায়, পায়খানা বিছানায়, সব কিছু বিছানার উপরে, এমতো অবস্থায় কিন্তু বাবারা আমরা আমরা সকলে উত্তর দিকে আমরা মাথা দিয়া দেই, আর দক্ষিণ দিকে পা দিয়া দেই, আর পশ্চিম দিকে আমরা কিছুটা সিনাগুলোকে কাট করে শুয়াইয়া দেই, ঠিক না? ঠিক না? দিয়ে তারপরে কি করে আত্মীয় স্বজনদের ডাক দিই, দেই না? আত্মীয় স্বজনদের সবগুলোকে ডেকে ডেকে বলি, আয় আয়, আমার আব্বাজান বিদায়ের লগ্নে তোরা সকলে আয়, শেষ দেখা একটু দেখে যা। এরকম আছে না নাই? ঘটনা কি ঘটনা এরকম আছে কিন্তু রে বাবা। এমনই একজন আল্লাহর পেয়ারা গোলাম, তার আছে চারটা সন্তান। এক সন্তান হলো মাদ্রাসায় দিয়েছেন, আর বাদ বাকি সন্তানগুলোকে একটা ইঞ্জিনিয়ার বানাইলো, একটা ডক্টর বানাইলো, একটা বিজ্ঞানী বানাইলো। সমস্ত সন্তানের কাছে খবর পৌঁছিয়া গেল রে বাবা। পৌঁছিয়া যাওয়ার পর সকল সন্তানরা কয় আমি ব্যস্ত আছি, আসতেছি। মাদ্রাসার বাচ্চার কাছে যখন খবরটা পৌঁছিয়া গেল, সুশিক্ষায় শিক্ষিত। দেখেন আমি আপনাদেরকে যেটি বুঝাইবার চাই, মাদ্রাসার ছাত্রের কাছে যখন পৌঁছিয়া গেল, পৌঁছিয়া যাওয়ার পরে ওস্তাদদের কাছে বিদায় লইয়া দৌড় দিছেন আম্মাজানের দরবারে। যাইয়া দেখে আম্মাজান চির বিদায়ের বিদায়ের লগ্নে শুয়ে আছেন, শায়িত অবস্থায় আছেন। কেমন জানি দম একবার যায় একবার আসে, কেমন জানি দম একবার যায় একবার আসে। এমন তো অবস্থায় সন্তান, কলিজার টুকরা সন্তান ওযু করিয়া কোরআনে কালামুল্লাহ লইয়া মা বাবার সিঁদুরের পাশে দাঁড়াইয়া দুটো চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছে রে বাবা। ছেড়ে দিয়ে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে। আর ওস্তাদের মুখ থেকে শুনেছেন, কোন কোন মুমূর্ষ ব্যক্তির পাশে যদি কোনো বান্দার বান্দির মুমূর্ষ অবস্থায় ঘুমিয়ে আছে, এমত অবস্থায় কোনো বান্দার বান্দি যদি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে পারে, মালাকুল মউত আজরাইল ওই বান্দা আর বান্দির জানটা এত সহজে নেয়, মনে হবে যে মশার কামড় দিয়েছে। সুবহানাল্লাহ। মাদ্রাসার বাচ্চা এসে কোরআন তেলাওয়াত করে কি করে না বলেন? তাহলে মাদ্রাসায় পড়ায় লাভ আছে না ক্ষতি আছে? লাভ আছে না ক্ষতি আছে? কেমন কি আসল জিন্দেগি না আখিরাতের জিন্দেগি আসল জিন্দেগি? আখিরাতের জিন্দেগি কিন্তু আসল জিন্দেগি। এই জন্য আপনাকে আমাকে বাচ্চাকে কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে। সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ পৃথিবীর বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলার নামে পড়ো, আর আমি আল্লাহ তাআলার কাছে সব চাইতে পড়া দামি পড়া হলো কোরআনের পড়া, আমার কাছে সব চাইতে দামি পড়া হলো হাদিসের পড়া। যারা কোরআন এবং হাদিসের তেলাওয়াত শিখবে, পড়বে, আলেম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম কিয়ামতের কঠিন ময়দানে ওই আলেমদেরকে আমি ডাকা হবে। আলেমকে ডাকার পরে তাদেরকে পারমিশন দেওয়া হবে, এখন তোমরা সুপারিশ করতে থাকো। কি করো? সুপারিশ করো। সকল জাহান্নামী যারা আছে তাদেরকে সুপারিশ করে করে আমার কাছে আসো, আমি তাদেরকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তাহলে এই যে এরকম একটি মাদ্রাসা আপনাদের এখানে বানাইলেন আপনারা, এই মাদ্রাসায় আপনারা আমার সুপারিশ যে করবে, যদি আপনাকে আমি না চিনি তাহলে আমি কি আপনার সুপারিশ করব? কথা কন না, সুপারিশ করব? এই যে আমার চেয়ারম্যান মহোদয় ভাইয়ের কাছে যদি আমরা একজন ব্যক্তি যদি যায়, যাওয়ার পরে যদি বলি, তাহলে উনি কি বললেই কি আমার কাছে সুপারিশ করবে যদি উনি আমার না চিনে? এই কথা ঠিক না ব্যাটি? এই জন্য একজন মানুষ আরেকজন মানুষকে না চেনা পর্যন্ত তো সুপারিশ করবে না। এই জন্য মুআজ্জাজ হাজরিন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে এরকম সুপারিশের ক্ষমতা দান করবেন যে এখন তোমরা সুপারিশ করো। কারণ সুপারিশ করলে আপনার আমার চিনার দরকার আছে না নাই? এজন্য আমার ওস্তাদ মহোদয় বলছেন যে মাদ্রাসায় বেশি বেশি করে আনাগোনা করা, কথা ঠিক না ব্যাটি? আমরা আলেম হতে পারি নাই, তাহলে আলেমের সহযোগিতা হওয়ার প্রয়োজন আছে না নাই? তো এরকম সৌভাগ্যশীল হতে কে কে চায়? দুহাত তুলে আল্লাহ পাকরে দেখায়। লিল্লাহি তাকবীর, নারা তাকবীর। হাত নামান, আল্লাহ পাক সবাইকে কবুল আর মঞ্জুর ফরমান।